এক জোয়ানে তার বাবরে দরিয়া আপনার খুব বেশি আপনার মারামারি করলো। আমার বুজুর্গ হওয়ার বাই হল লগে লগে সেই জোয়ান জোয়ানে মারার লগে লগে সেই মুরব্বী হযরত উমরের কাছে গেলাম, গিয়া কইলা, ওমর, আমার ছেলে তোমার খুব বেশি মারামারি করলো, ওমর আপনি আমার বিচার খান্তা করিয়া দাও। সুবহানাল্লাহ। লড়ালড়ি করেন কি ফাঁক মারিয়া বুক জিকর করো কোয়ালা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেন খায়া যায় অন মায়া যায় না নি, আমার দেখি আপনারা মায়া লাগছে না নি? তে লড়ালড়ি করেন কি জিকির করো কোয়ালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও হযরত উমর কইলা রে বাপ, তোমার হুয়া তোমারে মারেনি? বলে যে হযরত উমর খুব বেশি মারছে। হযরত উমর তো কত গরম আসলা না সাহেব হল যাই না আপনার নবীজির সরানাত গিয়ে ইমান আনলা, জোরে হোক সুবহানাল্লাহ। ও হযরত উমর কইলা, আচ্ছা যাও চাই ন তোমার ছেলেটারে দরিয়া আমার কাছে আনো। আনার লগে লগে আপনার হযরত উমরে আপনার ছেলের কইলার বা তোমার বাপর কিয়র লগে মারো। লগে লগে কথা খোয়ার লগে লগে আপনার সেই জোয়ানে আপনার সকর বানে চালল, খান্দিলর কইল, ওমর, আমার বাজানোর হুরে আমার কোনো হক আসলো নে। এই কথা কোয়ার লগে লগে হযরত উমর ওটা কইল, ও জোয়ান, তোমার বাবার হুরে তোমার বাবার হুরে তোমার তিনটা হক আসলো, তিনটা হক তাই না দা কথা টান লাগিয়া ফর জোরে হোক সুবহানাল্লাহ। বলে এক নম্বর হক কিতা উমর? আমার বুজুর্গ হওয়ার বায়হাল এই কথা কোয়ার লগে লগে আপনার হযরত উমর কইল, ও জোয়ান, তোমার বাবা যেই সময় শাদী করলাম আল্লাহওয়ালা দিনদার বেটি চাইয়া শাদী করতা টান লাগিয়া ফর। আমার বুজুর্গ হওয়ার বায়হাল এই কথা কোয়ার লগে লগে হযরত উমর কইলা, লগে লগে মুরব্বী সাহেব, আপনি কোন চাই না আপনার পরিবারের স্বভাব কেমন বালাও? আমার বুজুর্গ হওয়ার বায়হাল এই কথা কোয়ার লগে লগে হযরত উমর যে সময় মুরব্বীরা জিকার করলাম, সঙ্গে সঙ্গে সেই মুরব্বী ওটা কইলা, হযরত উমর, আমার বিবির তো স্বভাব বালা নাই, আমার বিবি পর্দাও করেন নাও, আমার বিবি নমাজও পড়েন নাও, আমার বিবি তিলাওয়াতও করেন নাও। আমার বুজুর্গ হনার বাই হল এই কথা হওয়ার লগে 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 সেই জোয়ানে আপনার চকুর পানি চালল, যারা যারা খান দিল আর কইল, ওমর ওমর, আজ যদি আমার মায়েরা বেবছরের মতন বেটি হইতাও বা আল্লাহওয়ালা নমাজি বেটি হইতাও, আয়েশা সিদ্দিকার মতন বেটি হইতাও, ফাতিমার মতন বেটি হইতাও, হাজিরার মতন বেটি হইতাও, হযরত ওমর জমিন গৌরব থাকলো নে, আমি নমাজি বেটির হুয়া। হযরত ওমর, আমার বাবা আমারে বেনমাজি বেটি আমার মা বানাইলাও। হযরত ওমর, আপনি আমার বিচার খান্তা করিয়া দাও। জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা যান সাহেব হল। দুই নম্বর আপনার সে জোয়ান আপনার চকর ফানি চাল্ল খান দিল আর কইল ওমর, দুই নম্বর আমার হক কিতাব। লগে লগে হযরত ওমর ওটা কইল, ও জোয়ান, দুই নম্বর হক হইয়া থাকলো তোমার, তোমার বাবা যে সময় তুমি জমিন আইছ, তোমার জন্মর পরে তোমার এখান বালা নাম রাখতা, যেমন আব্দুর রহমান নাম কিংবা আব্দুল করিম নাম। আমার বুজুর্গ ওখানের বাইফল দুজখের মধ্যে ফলানি হয়ে গেছে গিয়াও, আর কোন নেক আমল নাই। সঙ্গে সঙ্গে আপনার দুজখে খান দিবার কইব, আল্লাহ আল্লাহ আপনার বন্দার নামের পিছনে আল্লাহ আপনার নাম লাগাইল দে মনে, আল্লাহ আপনার নামের উপরে আল্লাহ আমার ক্ষমতা চলেন না। জোরে জোরে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আপনার সেই জোয়ানে আপনার চকুর পানি চালল, খান্দিলর হইল ওমর, আমার বাজান দে জিকার খরচান, আমার নাম খান্তা কিতা রাখছন। আল্লাহ ভাই, লড়ালড়ি করিও না, মাতামাতি করলে মাত চিত্রি যায়, মাত বুঝা যাননি। দুই নম্বরে আপনার ছেলে হোক মেয়ে হোক এখান বালা নাম রাখতা, বালা নাম রাখা মা বাবার লাগিয়া ফর মনে রইব নি। ও হজরত উমর কইলে আচ্ছা, হজরত উমর দে আপনার সেই জোয়ানে কইলে হজরত উমর আচ্ছা আমার বাবারে জিকার খরচাইন, আমার নাম খান্তা কিতা রাখছ। ও হজরত উমর কইলা মুরব্বী সাহেব, আচ্ছা আপনি কোন চাইন আপনার ছেলের নাম আপনি কিতা রাখছেন? লগে লগে আপনার সেই মুরব্বী ওটা কইলা হজরত উমর, আমি তো আমার ছেলের নাম রাখছি জুয়েল হোক, নাউজুবিল্লাহ। হজরত উমর কইলা জুয়েল তো এক তর্জমা পায়খানার কিলা টাট্টির বাইক নাও। এই কথা কোয়ার লগে লগে আপনার সেই জোয়ানে আপনার চকর ফানি চালল, খান্দিলর কইল ওমর, আমার বাবা আমার পায়খানার কিড়া হইয়া ডাকিত্রাও, হজরত ওমর আমি তানে কিলা সম্মান করতাম, ইজ্জত করতাম, আপনি আমার বিচার খান্তা করিয়া দাও। সুবহানাল্লাহ। মাত বুঝা জানি শোনা হল। এর লাগে আমরা ছেলেমেয়ের নাম কিতা রাখতাম, বালা নাম রাখতাম, বালা নাম রাখা পিতা মাতার লাগি ফরজ হোক। সুবহানাল্লাহ। দুই নম্বরে সেই জোয়ানে কইল হজরত ওমর, দুই নম্বর আমার আর হক কিতা রইছে? লগে লগে হজরত ওমর কইল ও জোয়ান, তোমার দুই নম্বর হক হইয়া থাকলো, প্রথম তিন মাস তোমার কুলো লইয়া কইতা হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবে কও হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। ক মাস? তিন মাস। এরপর তিন মাস মাফি কালবে খায়রুল্লাহ, মাফি কালবে খায়রুল্লাহ, মাফি কালবে খায়রুল্লাহ, আরো তিন মাস হইল ছয় মাস ধরে সুবহানাল্লাহ। এরপর তিন মাস নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, আরো তিন মাস, ছ মাস হইল। আলহামদুলিল্লাহ আমি আমল করিয়া হইয়ার এরপর তিন মাস লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরো তিন মাস ও তসবিহ কইলা, ছ মাস হইল সাহাব হল বারো মাস নানি। আলহামদুলিল্লাহ, যখন ছেলে হোক মেয়ে হোক, যখন এক বছর ঘুরবো আল্লাহ হইয়া আপনার জবান ফুটিব, জোরে হোক সুবহানাল্লাহ। আমরা ইলা তসবি করিনি। মা যদি আপনার লইলাম তে আপনার তো আজিল ফাজিল মাতিতরাম, মোবাইল দিয়ে আপনার গান বাজনা বাজাইতরা, গজল বাজাইতরা, অনলাইন আমল করাইন নানি। নানা যদি উড়ো লইলে তো কইবা নানা ক নানা ক নানা ক, হে আপনার দাদিয়ে লইলে দাদি ক দাদি ক। বরঞ্চ ইলাও কিছু মা বইন হল আছেন, মাসলা মাসাইল তো জানেন না, হুরুতায় খান্দার বারে দেখবা লইয়া বারইবা আপনার উঠানো, আর লইয়া বারোয় কইবা আয় চান লড়িয়ায়, আয় চান লড়িয়ায়, সোনার গোড়া চড়িয়ায়, দুধ দিমু কলা দিমু আমার সোনালির কপালে টুটুর দে। মা বইন হল ইলা খোয়া হারাম, ইলা খোয়া হারাম, ইলা খোয়া হারাম মনে রইব নি? শোনা হল এক নম্বরে কিতা কইতায় আপনার সেলক মেয়ক ফইলা তিন মাস হাসবি রব্বি জাল্লাল্লাহ, এর বাদর তিন মাস মাফি কালবি খায়রুল্লাহ, এর পরের তিন মাস নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, এর পরের তিন মাস লা ইলাহা ইল্লাল্লাহ। ও বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সোবহানে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ওমর কইল, মুরব্বী সাহেব আপনার ছেলে ছেলের ইলা তালিম দিসলানি। সঙ্গে সঙ্গে সেই মুরব্বী আপনার চোখের পানি চাল্লাও খান্দিলার কইলা, ওমর আমার ছেলের তো সেই তালিম দিছে না। সঙ্গে সঙ্গে সেই জনে খান্দিলার কইল, হযরত ওমর আমার এই জিকিরটাকে আমার বাবা বঞ্চিত করলা। হযরত ওমর আপনি আমার বিচার খান্তা করিয়া দেও। জোরে কও সুবহানাল্লাহ। ফইলা আপনার কেস দিসলা করগে, বাবা কেস দিসলা না ফুয়া মারে, এখন ফালটা করগে দিছে কোকুয়া ফুয়াই আপনার ছেলে আপনার বাবার ঘুরে দিছে না সাহেব। তিন নম্বরে আপনার সেই জোয়ান ওটা হইল হজরত ওমর। তিন নম্বর আমার হক কেটা হজরত ওমর আপনি কইয়া দেও। লগে লগে হজরত ওমর ওটা হইল জোয়ান, তিন নম্বর তোমার হক হইয়া থাকলো, তোমার সবাই মক্তবর মাধ্যমে দিয়াও পূর্ণ শিক্ষা আপনার নমাজের শিক্ষা দিতাও, যে সবাই মক্তবর মধ্যে তুমি পাইলে মার ভাত তলে বেশ আর বা হইলা গিয়ে আপনার ব্যস্ত দরজাও। আমার বুজুর্গ ওখানার বায়ু হল এই কথা খান লগে লগে আপনার সেই জোয়ানে আপনার চকর ফানে চালল খান্দিলার হইল ওমর আমার বাজান দে জিকার খরচান আমার সবাই মক্তব্য শিক্ষাই কান দিসলানি।
লগে লগে হযরত ওমর আপনার জিকার করলাম, জিকার করার লগে লগে আপনার সেই মুরব্বী কইলা, হযরত ওমর আমার ছেলের তো সেই শিক্ষা আমি দিছে নাও। আমার বুজুর্গ হলার বায়হাল লগে লগে হযরত ওমর কইলা, মুরব্বী সাহেব তুমি রেডি হয়ে যাও গিয়াও, তোমার কেসর রায় তো তোমার কেসর রায় দেবর সুসাই খাইছে বুসার কিল আর যার নসিব আছিল। ও মুরব্বী সাহেব হইলা তুমি তোমার ছেলের হক আদায় করিলাও, আর এর বাদে যদি তোমার ছেলে তোমার কথা শুনে না, আমি হযরত ওমরের কাছে আইও, দেখবা আমি পুরা বিচার কর্ম হোক। সুবহানাল্লাহ। মাত পূজা গেছে না সাহেব হল, এর লাগে আপনার শরীয়ত হয়েছে আপনার এক নম্বরে আপনার ফর্দা, মা হল যত নে কইবা আওলাদ হল আপনার নে কইবা। এর লাগে শরীয়ত হয়েছে আপনার শাদী করতে সময় আপনার নেক আল্লাহওয়ালা দিনদার বেটি সেই শাদী করতে হোক। সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিলে বুঝবাম আমার বুজুর্গ হলার বাই হল, এর লাগে আপনার শরীয়ত আইছে ও আপনার যখন শাদী করতে হয় আল্লাহওয়ালা দিনদার মেয়ে চাইয়া আপনার শাদী করতে হয় এক মাত। দ্বিতীয় মাত হইয়া থাকলো ভাই, যে সময় আপনার মেয়েগো আপনার সাথে দিতায় কুজাইতে আপনার দামান বেটা আপনার নমাজ পড়েনি, এই দামান বেটা হিরণ খায়নি, এই দামান বেটা ক্যারাম বোর্ড খেলায়নি, এই দামান বেটা মদ খায়নি। আমার বুজুর্গ হনার বাই হল বাবার লাগি ফরজ হইল আপনার মেয়েরে যে সময় সাথে দিতায় আল্লাহ নমাজি দামান চাইয়া সাথে দিতা হোক। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাহেব হল, মাত বুঝা গেছে নি? এক নম্বরে আপনার মেয়েকু সাথী দিতে সময় আল্লাহ নমাজি দিনদার আপনার বেটা চাইয়া সাথী দিতে আপনার মেয়েরে বাবার লাগি আপনার ফর। আমার বুজুর্গ হনার বাই হল, আর আপনার যে সময় আপনার ছেলেরে আপনার সাথী দিতায় আল্লাহওয়ালা দিনদার নমাজি মেয়ে চাইয়া আপনার ছেলের লগে আপনার সাথী দিতে ফরজ মনে রইব নি সাহেব হল। এল্লাই কিতাবের মধ্যে লেসন বুজুর্গ হলার ভাই হল, আমার পর্দানসী মা বইন হল, এক নম্বর কলবর মধ্যে চব্বিশ ঘন্টা ইমান রাখা ফরজ রে হোক। সুবহানাল্লাহ। দুই নম্বরে একজন বেটি মানুষে মা বইন হল, মাথার থাকি আমার পর্দানসী মা বইন হল পানিয়াই পর্যন্ত মা বইন হল চব্বিশ ঘন্টা ডাকিয়া রাখতা জোরে হোক সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাত বুঝা যাননি? এক নম্বর একজন বেটি মানুষে এক নম্বর আপনার চব্বিশ ঘন্টা কলব ইমান রাখা ফরজ মনে রইব নি। আর দুই নম্বর একজন বেটি মানুষে আপনার মাথার থাকি লইয়াম পার ফানিয়াই পর্যন্ত একজন বেটি মানুষে চব্বিশ ঘন্টা ডাকিয়া রাখা ফরজ মনে রইব নি সাহেব হল? ওলে একজন বেটা মানুষে আপনার এক নম্বরে চব্বিশ ঘন্টা কলব আপনার ইমান রাখা ফর, আর দুই নম্বরে আপনার নাবির উপরে তাকিয়া আপনার আটুর নিচ পর্যন্ত একজন বেটা মানুষের চব্বিশ ঘন্টা ডাকিয়া রাখা ফর মনে রইব নি? আল্লাহ আমরা আমলের তৌফিক দোকা সবে হোক আল্লাহুম্মা আমিন। জিকির করো আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জেলা বেটিনতে জেলা পর্দা করা ফর, বেটাইন তোলা পর্দা করা ফর। আমার শোনা হল কাপড় পিন্দিতে সময় হসলস কাপড় পিন্দিও, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে নবীজ হইয়া গেছন এক জবান আইব আমার উম্মত ওলা খান খাবার ফিন্দা ফিন্দিবা, যেটা খাবার ফিন্দায় আর না ফিন্দায় সমান হোক নাউজুবিল্লাহ। বর্তমান জমানাত মা বই নহলে জেলা পাতলা পাতলা কাপড় ফিন্দিতরাম, যেটা কাপড় ফিন্দায় আর না ফিন্দায় সমান। জেলা একটা কাগজ লেমিনেশন করার বাদে লেখা দেখতে অসুবিধা হয়নি সাহেব হল, কোনো অসুবিধা হয়নি। আমার মা বই নহল হসলস খাবার ফিন্দি তাই, গাড়ি খাবার ফিন্দি তাই। আমার প্রধান সে মা বই নহল ওলা একজন বেটা মানুষ কিতা করতে আপনার হসলস খাবার ফিন্দি তাই, যে কাপড়ে আপনার শরীর দিয়ে আপনার ডাকে রাখতে হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হনার বাই হল ইটা আপনার ওজন পয়েন্টে আপনার টাইট টাইট ফ্যান ফেন দিতে এটা পয়েন্ট তোর দোষ নাই। ওজন কইছে আমি উড়ির বাইন গুড়িত আর জাফির বাইন মুড়িত। আমার শোনা হল ওজন বর্তমানে আপনার জিন্স প্যান্ট বার হয়েছে, আপনারা খারাপ পাইবা না। ইটা প্যান্ট পিন্দি আপনার নমাজও যাওয়ার বাদে কোন চাই না আপনার যতখান শরীয়তে কইছে ডাকিয়া রাখবার কথা ততখান ডাকিয়া আপনার রয় হুকুয়া দহকুয়া সাহেব হল। কিন্তু শরীয়ত হয়েছে বেটা মানুষে আপনার নাবির উপর থাকিয়া আটুর নিচ পর্যন্ত চব্বিশ ঘন্টা ডাকিয়া রাখা ফরজ, ইকান মনে রইব নি? আমার বুজুর্গ হনার বায়ু হল। আর একজন বেটি মানুষে আপনার মাথার থাকি লইয়া আপনার ফার ফানিয়াই পর্যন্ত চব্বিশ ঘন্টা আপনার ডাকিয়া রাখা ফরজ। হায় রে হায়, হায় রে হায়, বড় দুঃখর বিষয়। আজ আলিম হলে আপনার কত ওয়াজ খতরাম, মা বোন হলে কত ওয়াজ শুনতাম, এর বাদেও আপনার ফর্দার লগে নাই। কিন্তু নবী ফরমাইছেন ভাই আর দয়স লায়াত হলো না জান্নাত বাদাও, দয়স ব্যস্ত যাইতে পারতো নাই। সাহাবায়ে কেরাম হলে কইলা ইয়া রাসূলুল্লাহ, দয়স তো মানুষ যে মানুষে আপনার অনর কথা হন গিয়া হয়। আমার বুজুর্গ হনার বায়ু হল সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম হলে কইলা ইয়া রাসূলুল্লাহ, এই মানুষ দয়স তো মানুষ যে মানুষ অনর কথা হন গিয়া হয়। নবী কইলা ভাই সাহাবায়ে কেরাম হল এই মানুষ শুধু দয়স নাই, যে মুরব্বী তান মেয়ে পর্দা করে নিনা নাও, তান ছেলে পর্দা করে নিনা নাও, তান বিবিয়ে পর্দা করে নিনা নাও, এইসব খবর যে গার্জেন্টে লইন নাও, এই নাই লাগে দইয় চোকা নাউজুবিল্লাহ।
মাত বুঝা জাননি সাহেব হল, লড়ালড়ি করিও না, আমার একটা সময় দেওয়া হয়েছে, আমি এর ভিতরে শেষ করবো, আপনারা বকুয়া আর জিগর করো কোয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত বুঝা গেছে নি সাহেব হল? নবীজি ফরমাইছেন যে মুরব্বী তান ছেলে পর্দা করেনি না নাম, ছেলে নমাজ পড়েনি না নাম, বেগনা বেটিন তোর লগে মাতে নি না নাম, মসজিদ নমাজও যায় নি না নাম, তান মেয়ে পর্দা করেনি না নাম, মেয়ে বেগনা বেটিন তোর লগে মাতে নি না নাম, তান পরিবারে নমাজ পড়েনি না নাম, তান বিবি আপনার পর্দা করেনি না নাম, এইসব খবর যে গার্জেনটে লই না, নবীজি ফরমাইছেন এই দয়স। মাত বুঝুয়াইছে নি সাহেব হল? আমরা প্রত্যেকে আমরা মেয়েগুলোর পর্দার ভিতরে রাখতাম, আমরা ছেলেগুলোর পর্দার ভিতরে রাখতাম, সবে হব ইনশাআল্লাহ। আমার বুজুর্গ হলার বাই হল, এখন একটা কথা আমি আপনারা জিজ্ঞাসা করি।